माता की, जगन्नाथ सरकार की, नरेंद्र मोदी की, शुभेंदु अधिकारी की, आशीष विश्वास की।
খালি বারোয়ারিতলায় বাজারের প্রাঙ্গণে পার্টি উদ্বোধন উপলক্ষে একটি জয়েনিং সভা ছিল। এই সভায় জুলেখা নামে সিপিএমের একজন পঞ্চায়েত নির্বাচিত সদস্যা, তিনি ভারতীয় জনতা পার্টির পতাকা ধরলেন আমাদের বিধায়ক অসীম বিশ্বাসের হাত ধরে, এবং এক জনসমুদ্রের মধ্যে দিয়ে আনন্দ এবং উল্লাসের মধ্যে দিয়ে সেই বাজারেই একটি পার্টি অফিস শুভ উদ্বোধন করলাম। আমার সঙ্গে বিধায়ক আছেন এবং এখানকার পঞ্চায়েত সমিতির বিরোধ বিরোধী দল নেতা ভারতীয় জনতা পার্টির রাজীব মণ্ডল সহ একাধিক আমাদের এখানকার প্রধান লক্ষ্মী ঠিকাদার এবং অন্যান্য দুটি অঞ্চলের প্রধান সহ ময়ূরহাট টু এর প্রধান সহ ব্যাপক জনগণ এবং কার্যকর্তার উপস্থিতিতে এই শুভ উদ্বোধন হলো। আগামী লোকসভা নির্বাচনে যাতে এখানে আরও শক্তিশালী সংগঠন গঠিত হয় এবং ভোট সঠিকভাবে পোল করানো যায়, তার জন্য কর্মসূচি এখন থেকে নিয়মিত চলতে থাকবে।
माता की, जगन्नाथ सरकार की, नरेंद्र मोदी की, शुभेंदु अधिकारी की, आशीष विश्वास की।